গ্রামপুলিশ ভাই ও বোনেরা, আপনারা সকলেই দোয়া করবেন। আপনারা সকলেই জানেন আগামীকাল ২৯/৪/২০২৪ তারিখ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করার জন্য যাব ইনশাল্লাহ। একদিকে প্রচণ্ড গরম, আরেকদিকে আবার ২ তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, প্রাকৃতিক দুর্যোগ আমাদের বিপক্ষে। আবার শুধু তাই নয়, গ্রাম পুলিশ বাহিনীর মধ্যে কিছু সদস্য আছে যারা আইনকে নাকি সম্মান করে, ৭ বছর চলে গিয়েছে, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা এখানে বিরোধিতা করবে। আবার কর্মচারী ইউনিয়ন যারা আছে তারাও স্বাভাবিকভাবে এটা মেনে নিতে পারতেছে না যে লাল মিয়া এখানে নেতৃত্ব দিয়ে কোনো কিছু করুক, এটা তারাও মেনে নিতে পারতেছে না। যাই হোক, সকল বাধা অতিক্রম করে, প্রাকৃতিক দুর্যোগ অতিক্রম করে এই প্রচণ্ড গরমের মধ্যেও চেষ্টা করব ইনশাল্লাহ ৪৭,০০০ গ্রাম পুলিশের স্বার্থে ভাগ্য পরিবর্তনের জন্য এই অবস্থানটি পালন করার জন্য। এখানে আমার একার কোনো স্বার্থ না, হলে পরে সকলের লাভ হবে। তাই আশা করি কেউ বিরূপ মন্তব্য না করে সকলেই দোয়া করবেন এবং সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যারা ইয়াং জেনারেশন আছেন তারা ৩০ তারিখ থেকে আসা শুরু করবেন, ২৯ তারিখে আমরা বসবো, আপনারা পর্যায়ক্রমে আসা শুরু করবেন। সকলেই পাশে থাকবেন। আশা করি লাভটা হলে সকলেরই হবে, সেই জন্য সকলে এগিয়ে আসবেন। ধন্যবাদ।